মানে কৃষ্ণ নামটা এতই মধুর, এত সুন্দর, তার নাম করতেই হবে। কারণ গোবিন্দর ওপরেই সব কিছু, গোবিন্দই হচ্ছে সব কিছু। কারণ কৃষ্ণ ছাড়া আমরা এক মুহূর্তে চলতে পারি না। তিনি সৃষ্টি যে, আমরা যতই বলি আমরা এই, আমরা সেই, আমরা ওই, আমরা কিন্তু কেউ নয়, আমরা শুধু উপলক্ষ। আমরা গোবিন্দর নাম কিন্তু করতেই হবে। যিনি কৃষ্ণ তিনিই কালী। তাই মায়ের নামে কিন্তু অভূত শক্তি আছে। জয় krishnakali mayer joy। তোমাকে এসেই বলেছে, বলো মা। দাঁড়া নিচ্ছি। কোথা থেকে আসছো মা? বনগাঁ থেকে। আগে এসেছিলে মা? কবার এসছো মা? তিনবার। অনেক উপকার পেয়েছি। আবার তার মানে মানে আর একটা ভক্ত বললো অনেক উপকার পেয়েছি, সেই ভক্ত মা কই? এই মা না বলো মা কি উপকার হয়েছে? একদম
এটা অনেক ভালো আছে। আমার ভাইয়ের তো মিরাক্কেল হয়েছে, ভাই বাড়ি যেত না, মা আমার ভাই বাড়ি যেত না, মাকে
অনেক উপকার হয়েছে। হ্যালো, কবার এলো মা? সাতবার এলো। আচ্ছা, অনেকে কোশ্চেন এই কৃষ্ণ কেন এটা দিয়েছি, আমার কিচ্ছু যায় আসে না, আমার ইচ্ছা হয়েছে আমি দিয়েছি।
Joy krishnakali mayer joy। আপনারা অনেকেই কমেন্ট করে থাকেন যে দাদা আপনার ভিডিওতে আমরা মিরাক্কেল কেন দেখতে পাই না। দেখুন, আমি কিন্তু ভিডিওতে মিরাক্কেলের কোনো ঘটনা আজ পর্যন্ত দেখাইনি, কিন্তু আমি এটাকে মিরাক্কেলও বলবো না, আমি এটা বলবো krishnakali মায়ের কৃপা। চলুন আজকে আমি কিছু বেস্ট কালেকশন আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, যে ভিডিও হয়তো আপনারা আগে দেখেছেন বা নতুন করে দেখতে চলেছেন। মানুষ তার জীবনের কিছু মূল্যবান সময় যদি ঠাকুরের পিছনে দিয়ে থাকে, সেটা কিন্তু বৃথা যায় না। krishnakali মায়ের মন্দিরে কিছু বিরলতম দৃশ্য আমি এই ভিডিওতে তুলে ধরব। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে আমাকে সাপোর্ট করবেন, আর যদি কিছু আপনাদের জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। krishnakali মায়ের যে সকল ভক্তরা আজকে উপকার পেয়েছেন তাদেরই উপরে থাকবে আজকের এই প্রতিবেদন।
আমি আমার মতো থাকি, আমার কে কি বললো কে কি করবি আমার কিচ্ছু যায় আসে না। আমি আমার মতো মাকে পুজো করি, আমি আমার ভাবে পুজো করি। আমি কৃষ্ণ কেন লাল সাজবে এটা ব্যাপার, আমি মাখবো, আমি আমার মতো করে পুজো করবো, কারো ভয়ে নয়, কারো কোশ্চেন আমি অ্যান্সার আমি দেবো না। আমার অ্যান্সার দেওয়া হলে মাকে দেবো, কারণ মা যদি স্বয়ং krishnakali মায়ের নাম যদি আমায় বলতে পারে, তাই krishnakali র নাম যদি প্রচার এইভাবে হতে পারে, তাই আমি কারো কথাতে নয়। যেখানে স্বয়ং গোবিন্দ মাথার ওপরে আছেন, যেখানে krishnakali মায়ের হাত, চারটে হাত আমার মাথার ওপরে আছে, মা তো স্বয়ং দশভুজা। এই মাথা চুপ করে এখন দাঁড়াও, দাঁড়া একটু পরে একটা হাত পাড়াও না, দাঁড়া একবার মালা নিয়ে এসছে, এটা গোপাল ঘরে রাখতে তো ওই কথা অনেক উপকার পেয়েছে, মায়ের মুখে শুনবো। বলো মা কি উপকার হয়েছে?
মাঝখানে ব্যথা ছিল, ওগুলো খুব ভালো হয়েছে।
বুকে ব্যথা হতো প্রচন্ড। কোথা থেকে আসছো মা?
কাঁচরাপাড়া।
আগে এসেছিলে?
হ্যাঁ, প্রথম ইউটিউব দেখেছি।
নাম জপ করে?
হ্যাঁ, নাম জপ।
নাম জপ করেই মাকে একটা শাড়ি দিয়েছে সুন্দর। মা ঘরে বসে নাম জপ করে উপকার পেয়েছেন। মা আছে? মা তো অবশ্যই আছে। আর কোন ভক্ত উপকার পেয়েছে মা? মা তুমি এই মাকে থাক।
মনের বাসনা আমি এখন অ্যালাউ করবো না, হয়ে গেলে আবার আসবো, তবে আমার মনের বাসনা।
মা কিন্তু একজন সার্ভিসম্যান, মা পৌরসভা চাকরি করেন। মা মা পৌরসভাতে সার্ভিস করেন, তাই মা মাকে ডেকে ঘরে বসে। মা আগে এসেছিলে?
না, এই প্রথম এসেছি, ছ মাস পর পর আসবো, এটা আমার বাপের বাড়ি করে নিলাম।
একদম। মা দেখা মাকে একটু। মা পৌরসভা সার্ভিস করেন, মা বলেছেন ছ মাস পর পর আসবো, অনেক উপকার পেয়েছেন ঘরে বসে নাম জপ করে। মা তুমি কেন খুলে দিচ্ছ মাকে? একদম অনেক বড় একটা গুডলি ছিল, যেটা ভালো হয়েছে মায়ের কাছে এসে। মা জ্বলন্ত যেই krishnakali মায়ের নাম করে তখনই সুস্থ হয়। এই বাবা আজকে মাকে একটা ফ্যান দিয়েছে, বাবা কিছু বলতে চায়?
মা, আমি এই নিয়ে নবার আসছি মায়ের কাছে সেবা করতে। আমি গত নয় ফেব্রুয়ারি রবিবার আমরা চারজনে এখন ঘর থেকে বাসে যেতে যেতে যখন নামবো তখন দপ করে পড়ে যায়, দুটো হাঁটু যায় সামনে। আর মায়ের নাম তো নিতে নিতে যাই সবসময়, কিচ্ছু হয়নি, টোটো যেতে হয়নি। হাঁটে নামার সময় ফুটফুটে যখন নামবো
ফ্যান দিয়েছে
সেই থেকে মায়ের কাছে যাবো, একবার যাবো মাকে, এখন মা গরমে
বাবা অনেকবার এসছে।
সব জানি, এটা চলে যাবে তাই।
এসে তোমার কোলে গিয়েছিল, নামতে চায় না, কারো কোলে যেতে চায় না, তোমার কোলে এসে আর নামতে চায় না। তো রোগা হয়ে গেছে, অনেক রোগা হয়ে গেছে। সেই শ্রাবণ মাসে তো ছিলাম আমি, না যেতে হবে না, এবার ট্রেন থেকে নেই, এবার না আমি যাবো।
কথা বলতো না, এখন কথা বলছে।
কথা আগে বলতো, আগের থেকে বেশি বলছে এখন।
যে বাচ্চাটা কথা বলতে একটা দুটো, মায়ের কাছে আসার পর অনেক কথা বলছে। আর আমার কাছে যখন এসেছিল বাচ্চাটা, আমার কাছ থেকে
শ্রাবণ মাসে এসেছিলাম, দুবার এসেছিলাম।
আমার কাছ থেকে যেতে চাইনি, দেখো কেমন বলে থাকে।
আমি বলছি সব ফিরে তো আর যেতে হবে না, না
করবেন না
সেই কালকে রাত্রির থেকে কোথায় যাবি জিভ বার করে দেখাচ্ছে, মায়ের কাছে যাব।
বাবু লেখা আছে না, তুমি কোথায় এসেছিল বেটা?
তুমি অধিকারী।
দেখলে
বল একবার বলে দে মুখে, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। ওর মুখস্থ আছে।
এ তোরা উলুর ধ্বনি,
নেই।
Seven eight zero eight.
সব ফল ভালো হয়, ফলই খায় ভাত।
আসতে বলতে না কালী মায়ের
বলতে পারে ও মুখস্থ আছে, জয় কৃষ্ণকালী মায়ের জয় মুখস্থ, কিন্তু যখন ইচ্ছা হবে তখন বলবে, আর তিনবারই বলবে, আর বলবে না।
জয়, জয় krishnakali মায়ের জয়। আমি কে কে বেটা? আমি কে? আমি কে?
বাড়িতে অনেক অসুবিধার জন্য আসতে হয়নি, এর অপারেশন হয়েছিল, সেই শ্রাবণ মাসে এসেছিলাম
কোথা থেকে আসছে মা? কবার এলে এটা নিয়ে?
চণ্ডীতলা, এটা নেই তিনবার আসছে। সে আমরা রাজস্থানে ছিলাম এক বছর, তারপরে রাজস্থান থেকে এখানে এসেছিলাম সোজা। হ্যাঁ, ওখানে দুবার গিয়েছিলাম।
বাচ্চাদের ফল দিতে লাগছে। একজন একটা আপেল দিয়েছি মনে আছে? আপনারটা খেয়ে সুস্থ হয়ে গেছে। এসে বলছে মা আপেলটা খেয়ে দাঁড়াতে পারছি।
এটা ধরুন।
জয় মা। বাচ্চাটা একটা দুটো কথা বলতো, মায়ের কাছে এসে অনেক কথা বলছে মায়ের জন্য। প্রণাম করতে থাকো কেমন? প্রণাম করতে থাকো সবাই, মন প্রাণ করে বলুন জয়
krishnakali mayer joy।
আজকে ছোট থেকে মানে কি বলে আবাল বৃদ্ধ বনিতা একটা কথা আছে, মানে ছোট থেকে জানি না কথাটা মনে নেই, আমরা ছোটবেলায় পড়েছি। ছোট্ট আবাল বৃদ্ধ তো থেকে একদম বয়স্ক পর্যন্ত krishnakali maa এমনই সবাইকে জড়িয়ে ফেলেছে, তারা যখনই বিপদে পড়ে জয় krishnakali mayer joy এই কথাটা কিন্তু বলে। মানে কৃষ্ণ নামটা এতই মধুর, এত সুন্দর, তার নাম করতেই হবে, কারণ গোবিন্দর ওপরেই সব কিছু, গোবিন্দই হচ্ছে সব কিছু। কারণ কৃষ্ণ ছাড়া আমরা এক মুহূর্ত চলতে পারি না। তিনি সৃষ্টি, যে আমরা যতই বলি আমরা এই, আমরা সেই, আমরা ওই, আমরা কিন্তু কেউ নয়, আমরা শুধু উপলক্ষ। আমরা গোবিন্দর নাম কিন্তু করতেই হবে। যিনি কৃষ্ণ তিনিই কালী। তাই মায়ের নামে কিন্তু অভূত শক্তি আছে। জয় krishnakali mayer joy, তিনি কৃষ্ণ তিনিই কালী। তাই দেখো সবাই মনে প্রাণে শুধু এইটাই জপ করে, কারণ জবে তপেতে অনেক কিন্তু আমাদের দুর্ভোগ কাটে, আপনারা সবাই জানেন। তাই krishnakali maa এই ভবেতে এসেছেন, উনি এই আমাদের জগতে আমাদের চলে এসেছেন এই কলি যুগে, এই আমাদের ভবে এসে দেখো krishnakali maa সবাইকে আবার একাকার করে দিয়েছে, তাইনি? তাইনি? আমরা তো কৃষ্ণ নাম এমনই শক্তি, আমরা কিন্তু কেউ বুঝতে পারবো না। কৃষ্ণ এমনই একটা জিনিস, তাই সব সময় মনে প্রাণে যতই কর্ম করুন, যতই যাই করুন, একবার গোবিন্দকে দেখো গো সারাদিনে, দেখবে গোবিন্দ নাম করলে অনেক মনে শান্তিও আসে। মা চলন্ত, মা জাগ্রত, আপনারা সবাই জানেন। শুধু আমি ভক্তদের বলি, আমি তাবিজ কবচ জল পড়া তেল পড়া সর্ষে পোড়া আমি কিছু দিই না। আমি শুধু বলি, রে গোবিন্দ নাম কর, গোবিন্দই আমাদের উদ্ধার করবে। জয় krishnakali mayer joy।